হ্যালো বন্ধুরা, শুভ সকাল। SS ফ্যামিলিতে তোমাদের সবাইকে welcome. তো যারা যেখান থেকে ভিডিওটা দেখছো তাদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। তা এখন আমি 9:20 ঘড়িতে বাজে। আমার কিন্তু স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, ঘরের বাসি কাজ সারা হয়ে গেছে। আমি এখন যাচ্ছি বাজারে। তো চলো দেখা যাক কি বাজার করি। তো বাজার টাজার করে আসি। এই যে বাজারে ব্যাগটা হাতে নিয়ে নিয়েছি, রবিবারের বাজার। তো বাজার করে আসি, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ঠিক আছে, টাটা। তো চলো বন্ধুরা, আমি বাজার করে চলে এসেছি। তো দেখাই কি কি আজকে বাজার করলাম, রোববারের বাজার। তো সবার প্রথম থাকছে আমার ঘরে শাক, কলমি শাক, যেটা আমার ঘরে প্রায় হয়। শর্ট ভিডিওতে হয়তো আশা করি যারা দেখো আমার ভিডিও তারা দেখেছো, এই শাকটা আমার ঘরে খুব হয়। তো এখানে আছে দুটো কলমি শাক, ঠিক আছে। আচ্ছা, এটার ভিতর কি আছে দেখাই। এখানে আছে আদা, আছে হচ্ছে ধনে পাতা, আচ্ছা নিয়েছি হচ্ছে করলা, আর আছে শসা, এটাও আমার ঘরে লাগে। আর আছে শসা, ঠিক আছে। আচ্ছা, এখানে এনেছি কাঁচা কলা, এখানে আছে পাকা কলা, আচ্ছা আছে হচ্ছে ভেন্ডি, এখানে আছে লঙ্কা। লঙ্কাটা আমার শেষ হয়ে গেছিলো, তাই একটু বেশি করেই এনে রেখেছি। আচ্ছা, আছে হচ্ছে পাতিলেবু, দুটো আম এনেছি, কাঁচা আম টক খাবো। আচ্ছা, এবার দেখাই যেটা হচ্ছে মাছ, মোরলা মাছ। এটা কেউ খায় না, মেয়ে খায় না, বর খায় না, কেউ খায় না, এটা আমি একা খাবো, তাই অল্প করে এনেছি। আচ্ছা, আছে অল্প করে এখানে মাটন, ঠিক আছে। এখানে আছে একটু অল্প করে মাটন, মেয়েরা খায় না। আচ্ছা, এখানে আছে মুরগির মাংস, এটা হচ্ছে মেয়েদের জন্যে, এটা কিন্তু আমি আবার খাই না। তো যাই হোক, আর ছিল এখানে, এখানে আছে কি দেখিয়ে দিই। ও আছে এখানে জিলাপি, পাউরুটি এনেছি, জিলাপি, কলা, পাউরুটি, আজকে সকালের টিফিন। তো এই ছিল আমার বাজার রোববারের। চলো এবার আমি রান্নাশালায় যাই, দেখি কি রান্না করি। আবার চলে আসলাম তোমাদের কাছে। এখন কিন্তু সব কাটাকুটি চলছে। দেখো আমি কিন্তু এখানে মাংসের পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো কেটেছি, আদা কেটেছি, কটা লঙ্কা কুচিয়ে রেখেছি। এখানে আমি চুনো মাছের জন্য দেব বেগুন, আলু আর দুটো পটল। তো সরু সরু করে এগুলিকে আমি একটু কেটে রেখেছি।
এখানে আছে আম, আমের টক করবো, আমটাও আমার কাটা হয়ে গেছে। আচ্ছা, এখানে আছে দেখো মুরগির মাংসটাকে আমি নুন, হলুদ আর কাঁচা তেল দিয়ে একটু মাখিয়ে রেখেছি। এখানে খাসির মাংসটাও আমি একটুখানি কিন্তু নুন, হলুদ, কাঁচা তেল দিয়ে মাখিয়ে রেখেছি। আচ্ছা, এখানে আছে আমার মাছটা, মাছটাকে আমি জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ, কাঁচা তেল দিয়ে এটাও আমি একটু মাখিয়ে রেখে দিয়েছি। এবার আমি শাক কাটছি। তো শাকটা কাটা হলেই ফাইনাল আমার কাটাকুটি রেডি। তারপর আমি যাব রান্নার দিকে। তো চলো, আমি দেখো বড় বড় করে আলু কেটে নিয়েছি মাংসের জন্যে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আবার চলে আসলাম রান্না করতে করতে। এই এখন দেখো আমি 11:30 বাজে, একদিকে ভাত বসিয়েছি, শাক হয়ে গেছে আমার, আমের টকটাও হয়ে গেছে, মোরলা মাছটাও হয়ে গেছে। এটা এখন আমি মটনটা কষাচ্ছি, মটনটা কষিয়ে আজকে প্রেশার কুকারে দিয়ে দেবো। তারপরে এখনো চিকেন বাকি আছে, তো দেখি দেখো মটনটা আমার কিরকম কষানো হয়েছে। আর একটু কষাবো আমি, এটা কষিয়ে আমি এবার এটা একটু প্রেশার কুকারে দিয়ে দেবো। তো চলো আবার পরে দেখা হচ্ছে। তো দেখো আমার কিন্তু মটনটা কষানো হয়ে গেছে, ঠিক আছে? আমি এবার এটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে এবার কুকারে কিন্তু আমি এটা ঢেলে দেবো। এখানে অল্প একটু গরম জল করে নিয়েছি, এই গরম জলটাই কিন্তু আমি কুকারের মধ্যে দেবো। এবার কিন্তু এটাকে আমি বন্ধ করে 3টে সিটি মারবো। তো প্রেশার কুকার কিন্তু আমি নামিয়েছি, ঠিক আছে? তো আমার এখন সিটিটা অফ হয়ে গেছে। আমি 3টে সিটি দিয়েছিলাম মটনটা। তো মটনটার আমি তিনখানা সিটি দেওয়াতে এই যে এতটুকু হয়েছে। এবার আমি এর মধ্যে দুটো আলু দিয়ে আবার একটা সিটি দেবো। ও হ্যাঁ, তারপরে কিন্তু আমি লাস্টে একদম গরম মশলাটা অ্যাড করব, ঠিক আছে? তো আমি আলুটা এবার দেবো। আলুটা আমি ভেজে রেখেছিলাম। এবার এই আলুটা দেওয়ার পরে কিন্তু আমি এখানে একটা সিটি দেবো একদম। তো তারপর কিন্তু আমি অফ করেই রেখে দেবো, লাস্টে আমি গরম মশলাটা দেবো। তো আমি এবার কুকারটা বসিয়ে দিলাম। আলু দেওয়ার পরে আমি কিন্তু একটাই সিটি দেবো, ব্যাস। তারপর কিন্তু আমার এটা কমপ্লিট। আমি এবার একটু নামানোর সময় গরম মশলা। তো দেখো এবার আমি বসাবো চিকেনটা। হ্যাঁ, কড়াইয়ে তেল দিয়েছি, একটু গরম মশলা ফোড়নে দিলাম। আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, পেঁয়াজ কুচিটা।
পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিই। এবার দেখো আমি মশলা দিয়ে দিচ্ছি, আদা, রসুন আর কাঁচা লঙ্কা এখানে পেস্ট করে রেখেছিলাম। কাঁচা লঙ্কা বাটা আছে আর আদা আর রসুন। দেখো এবার কিন্তু আমি এর মধ্যে চিকেনটার মধ্যে আমার যা যা দিয়ে সব মাখিয়ে রেখেছিলাম, এবার আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। আমি এরমভাবেই বেশিরভাগ চিকেনটা করি। এবার আমি এটাকে দিয়ে ভালো করে সময় ধরে কষতে থাকবো। এইভাবেই কিন্তু আমি এখন বেশ কিছুক্ষণ ধরে কষবো, ঢাকা দিয়ে ঢাকা দিয়ে। তো চলো বন্ধুরা, আমি ফাইনালি রান্নাবান্না করে চলে এসেছি তোমাদের সামনে। এবার দেখে নাও আমার রান্নাবান্নাগুলি, আমি কি কি আজকে বানালাম, সানডের মেনু। তো সবার প্রথমে আমি দেখাই কলমি শাক, ঠিক আছে? এখানে কলমি শাক আছে। আচ্ছা, এখানে আছে মোরলা মাছের ঝাল, এখানে মোরলা মাছের ঝাল আছে, ঠিক আছে? এখানে আছে সেই মটন, একটু পাতলা ঝোল করেই করেছি, সেই আছে এখানে মটন, ঠিক আছে? আচ্ছা, এখানে আছে চিকেন কষা। আচ্ছা, সাথে আছে এখানে আমের টক, পাতলা করে ঝোল করেছি, এটা কিন্তু খেতে খুব টেস্ট লাগে। আচ্ছা, আর আছে সাথে তোমার শসা, আর হাঁড়িতে আছে ভাত, সেটা আর কি দেখাবো, ভাতটা তো থাকতেই হবে, না হলে খাবো কি। তো এই ছিল আজকের আমার রান্না বান্না। তো আমার ভিডিওটা আজকে কীরকম লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।